আসসালাম আলাইকুম কেমন হচ্ছে সবাই বর্তমান সময় অনেকে সিরিয়ান দেশ নিয়ে খোঁজাখুজি করছেন অনেকে সিরিয়ান দেশে যাওয়ার জন্য বিভিন্ন অফিসে যাচ্ছেন বিভিন্ন সময়ে হয়রানি হচ্ছেন অনেকেই দীর্ঘদিন অপেক্ষা করে থেকে এখন পর্যন্ত সিরিয়ানের আহ করতে পারেনি বা যেতে পারেননি তো তাদের জন্য মোটামুটি আজকের ভিডিওটি যারা ইউরোপের সিনিয়র মুক্তিওর্শক যারা স্লোভেকিয়ায় যেতে চান মাত্র চার থেকে ছয় বছরের মধ্যে স্লোভেকিয়ায় ফ্লাই করা সম্ভব এবং এখানে কাজের ধরন হচ্ছে কাল কোম্পানি এখানে কিন্তু যারা যেতে চান তাদের অবশ্যই এসএসসি বা এস হইতে হবে ইংরেজি মোটামুটি ভালো জানতে হবে বুঝতে হবে বয়স সেবা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যারা আছেন তারা আবেদন করতে পারবেন কাজের ক্যাটাগরি হচ্ছে কার ম্যানুফ্যাকচার কোম্পানিতে কার অ্যাসেম্বলির কাজ এবং এখানে ডিউটি টাইম আট ঘন্টা বেসিক ডিউটি এবং ওভার টাইম কিন্তু প্রচুর পরিমাণে ওভার টাইম এখানে থাকবে বেসিক বেতন হবে নয়শো ইউরো ওভার টাইম দিয়ে আপনাদের মাসে দুই লাখ টাকা মতো বাংলা টাকা ইনকাম করতে পারেন এবং এখানে ইন্ডিয়াতে অ্যাম্বাসি ফেস করতে হবে এবং আপনাদের ডাবল এন্ডি ভিসা হবে আপনার চাইলে নিজেরাও ভিসা করতে পারেন যদি নিজেদের মনে হয় যে আপনাদের ভিসা করতে সমস্যা সেক্ষেত্রে আমাদের কিন্তু আপনাদের ডাবল ভিসা করতে সহযোগিতা করব ওভারঅল এখানে যেতে খরচ হবে অ্যাবাউট ষোলো থেকে সাড়ে লাখ টাকার মতো তো আপনারা যারা ইউরোপের দেশ স্লোভেকিয়াতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সময় খুবই অল্প সামনে সাবমিশন ডেট আপনারা যারা যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে ফাইল সাবমিট করুন এবং আহ আশা করছি আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপের দেশ স্লোভিকিয়াতে পারতে সক্ষম হবো আজকের ভিডিওতে এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবে ধন্যবাদ